তোমার তো পড়ার দরকারই হবে না, তুমি যদি তুমি যাও না সামনে শুক্রবারে যাই দেখো, তুমি বেল পিটিশনগুলো দেখতে পারবা। এই যে শুরু হলো প্রসিডিংটা, না বুঝবে না তো, বুঝবে না তো, সে তো পড়ে গেছে গাইড বই, ঠিক আছে, সে তো আমি যেভাবে বলছি ওইভাবে তো ওই কোচিংয়ের যারা মেন্টর, যারা শিক্ষক, তারা তো এভাবে বলে নাই। না না ঠিক আছে, বুঝবে না তো, মানে এখন সে বুঝবে, সে যদি সামনে শুক্রবারে যা, আমি তো তাকে কালকে থেকে যেতে বলছি যে তুমি যে কালকে যে বসে হচ্ছে সহকারী জজে, কালকে রোববার, তুমি তুমি তো তোমার তো শ্রীনগর, শ্রীনগর তো মুন্সিগঞ্জ জেলা, তুমি তো মুন্সিগঞ্জে যেতে পারছো না, তুমি আসো ঢাকায়, তুমি দোহার তোমার পাশের জেলা, তুমি দোহার থানার সহকারী জজ কে আছে যা খুঁজে বাইর করো, এটাও তোমার একটা কাজ। তুমি ওই কোর্টেই যাও না যে দেখি এখানে কি হিয়ারিং হচ্ছে, জিনিসটা বোঝো নাই? তুমি বললে না যে দোহার আর ইয়া আমার পাশাপাশি, তা তুমি ওখান থেকেই শুরু করো। তারপরে দেখো যে উকিল সাহেবরা প্রথমে দাঁড়ায় টাইম পিটিশন হিয়ারিং করতেছে না, তারপর টাইম পিটিশনের পরে দেখবো যে কোনো ইনজাংশন পিটিশন আছে, তাহলে ইনজাংশন পিটিশন আমরা ইনজাংশন দিয়ে ধরি, কারণ ইনজাংশনের উপরে প্রশ্ন হবেই। আচ্ছা, ইনজাংশনের উপরে একটা জিনিস বলি, এটা আপনাকেও লিখতে হবে, হাইকোর্টেও কিন্তু ইনজাংশনের উপরে আপনার প্রশ্ন আসতে পারে, নিচের কোর্ট দেয় নাই, আপনি ফার্দার ইনজাংশন চাইতে হবে। ইনজাংশনের ক্ষেত্রে এমন যেমন যেমন এনে রিভিশনের ক্ষেত্রে ওই যে committed an error of law occasioning failure of justice, যে বারে বারে লেখা আছে না যে resulted error in their decision or in his decision occasioning failure of justice, এই কথাটা তো বইয়ের কথা, এখান থেকে আমরা নিয়েছি। যেমন ফাইভ সিক্সটি ওয়ান হতে দেখলাম যে to prevent the abuse of the process of the court or to secure the ends of justice. My lord, আমরা কোর্টকে বলি যে মাননীয় আদালত দেখেন, এনে ধারাতেই তো বলা আছে, তো সেই জন্যে ওইটা করতে হবে। আর ইনজাংশন পিটিশনে দুইটা জিনিস লিখতেই হয়। এটা যে ওই যে উনি যেটা বললো যে অনেক স্টুডেন্ট বলে এটা ধরতে পারি না, ধরতে পারবে কেমনে? সেটা ইনজাংশন পিটিশনে, ইনজাংশন পিটিশন যখন আমরা দেই, নিচের করে যখন আমরা দিতাম, তখন কিন্তু ওই পুরো আর্জিটাই যায়। ওই যে কালকে উদাহরণ দিয়ে বললাম যে তোমার প্রতিবেশী তোমাকে উচ্ছেদ করতে চায়, তুমি suit for declaration not sorry suit for permanent injunction বা চিরস্থায়ী মোকদ্দমা। আমি এনে ইয়ে বইটা খুঁজে পাচ্ছি না, আছে সেটা S R Act, Social Relief Act আছে, আমার বই তো সব ইয়েতে থাকে, হাইকোর্টের চেম্বারে থাকে, যেহেতু আমি আর বাসায় আলাদা কাজ তেমন এটা করি না। তো যেটা বলছিলাম যে আর যেটা পুরোটাই যাবে সাথে তিনটা প্যারা দিতে হয়। আইদার যেটা আপনার হাইকোর্টে দিলে ইংরেজিতে, জজ কোর্টে যখন তোমাকে তোমার পরীক্ষা যখন আসবে তখন তুমি দেবে বাংলা। একটা হচ্ছে যে এই তিনটা জিনিস থাকতেই হবে। একটা হচ্ছে যে আমার এই দরখাস্তকারীর প্রাইমা ফেসি আর্গুয়েবল কেস আছে।
জি স্যার।
প্রাইমা ফেসি মানে প্রাথমিকভাবে বেশি শক্ত কেস আছে আমার পক্ষে, প্রাইমা ফেসি আর্গুয়েবল কেস আছে। প্রাইমা ফেসি আর্গুয়েবল কেসের সিম্পল বাংলা মানে হলো যে এই কেসে আমি জিতব। তো জিতলে আপনি আমাকে ইনজাংশন কেন দিবেন না? কোর্টের কাছে আমি বলতে চাচ্ছি, কোর্টের কাছে তো ওইভাবে বলা যায় না আপনি কেন দেবেন না, তা না, যে যে মাননীয় আদালত এটা আমার প্রাইমা ফেসি আর্গুয়েবল কেস আছে। এক, এটা কিন্তু খুব মনে রাখতে হবে, এটা কিন্তু ইনজাংশনের উপরে একটা ড্রাফটিং থাকবেই মুসাবিদা। প্রাইমা ফেসি আর্গুয়েবল কেস, এটা বাংলাতেও লিখতে পারবো ইংরেজি, বাংলায় লিখলে যে প্রাইমা ফেসি আর্গুয়েবল কেস আছে, এটা বাংলা দিয়ে তুমি যদি বাংলা লেখো বাংলা ওনাকে লিখতে হবে ইংরেজিতে।